দাদা, আমি সৌম্যদীপ দাস, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে লিখছি। যাই হোক, আমার কাছে একটা ঘটনা আছে। ঘটনাটা তোমায় লিখে পাঠাচ্ছি, ভালো লাগলে অবশ্যই পড়ে শুনিও। ঘটনাটা ঘটেছিল আমার মাস্টার মশাইয়ের সাথে। তখন মাস্টার মশাইয়ের প্রায় 23 কি 24 বছর বয়স। মাস্টার মশাইয়ের বাড়িটা ছিল একটু গ্রামের দিকে। বাড়ির অবস্থাও তেমন একটা ভালো ছিল না। মাস্টার মশাই বালুরঘাট কলেজে পড়তেন। সকালবেলা কলেজে যেতেন আর কলেজ শেষ করে একটা হোটেলে গিয়ে দুপুরবেলা অল্প কটা ভাত খেয়ে নিতেন। তারপর আবার টিউশন পড়তে চলে যেতেন। সারাদিন টিউশন করবার পরে রাত্রেবেলা সাইকেল করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 9:30 কিংবা 10টা বেজে যেত। আর গ্রামের এলাকা বলে রাস্তায় 7:30টার পর থেকেই লোকজনের আনাগোনা একদম কম থাকত। খালি মাস্টার মশাইয়ের মা লণ্ঠন জ্বালিয়ে বসে থাকতেন বারান্দায়, ছেলের অপেক্ষা করতেন। মাস্টারমশাই এলে ভাত বেড়ে খেতে দিতেন ছেলেকে। একদিন মাস্টারমশাই টিউশন করে বাড়ি ফিরছিলেন। শহর পেরিয়ে বাড়ি যেতে হলে একটা বিশাল বড় বাঁশবন পড়ত। এখন সেই জায়গাটা বেশিরভাগটাই কেটে পরিষ্কার করা হয়েছে, তবে তখন কিন্তু বিশাল বড় একটা বাঁশবন ছিল। ওই বন পেরিয়ে রাত্রেবেলা আসতে হতো স্যারকে। ঘন বন আর খুবই কুখ্যাতি ছিল জায়গাটা নিয়ে। যাই হোক, স্যার ওইসব নিয়ে অত মাথা ঘামাতেন না এবং মাস্টারমশাই ভূত পেতেও বিশ্বাস করতেন না। কিন্তু এটা ঠিক যে রাত্রেবেলা ওই বাঁশবন দিয়ে একা একা সাইকেল চালিয়ে বাড়ি ফিরতে গাটা কিন্তু বেশ ছমছম করত। যদিও ভয়কে অত পাত্তা না দিয়ে প্রত্যেক দিন সাইকেল চালিয়ে চলে আসতেন মাস্টার মশাই। এবং যেদিন ঘটনাটা ঘটে সেদিনও ভয়কে পাত্তা না দিয়ে তাড়াতাড়ি সাইকেল চালিয়ে মাস্টার মশাই বাড়িতে যাচ্ছিলেন। কিন্তু সেদিন রাত অনেকটা হয়ে গেছিল, প্রায় 10:30টার মতো।
ঘন বাঁশবন দিয়ে কোনো দিকে না তাকিয়ে মাস্টার মশাই তাড়াতাড়ি সাইকেল চালাচ্ছেন। হঠাৎ করেই স্যারের মনে হয় যে পেছন থেকে একটা কান্নার আওয়াজ আসছে। আর একটু মন দিয়ে শুনবার পর স্যার বুঝতে পারলেন যে এটা তো একটা বাচ্চার কান্নার আওয়াজ। এত রাতে ঘন একটা বাঁশবনের মধ্যে একটা বাচ্চার কান্না কি করে শোনা যাচ্ছে? এটা ভেবে মাস্টার মশাই পেছনের দিকে তাকাতেই দেখতে পান একটা বাচ্চা ছেলে বাঁশঝাড়ের গায়ে হেলান দিয়ে বসে কান্না করছে। সেই বাচ্চা ছেলেটার গায়ের মধ্যে একটা সাদা ঢিলে ঢালা জামা। চোখের সামনে একটা বাচ্চাকে কাঁদতে দেখে স্যার ওর দিকে এগিয়ে যান। মাস্টারমশাই বলে, কে তুই আর এত রাতে এখানে কি করছিস? তোর বাড়ি কোথায়? সেটা কান্না না থামিয়ে ধরা গলায় উত্তর দেয়, আমার বাড়ি সামনের গ্রামে। মাস্টারমশাই বলে, ডাঙ্গিতে বাড়ি তোর? কোন বাড়ির ছেলে তুই? ছেলেটা ধরা গলায় হাত দুটো বাড়িয়ে দিয়ে মাস্টারমশাইকে বলে, আমায় বাড়ি পৌঁছে দেবে তুমি? সামনের গ্রামেই আমার বাড়ি, আমায় একটু পৌঁছে দাও না। এই কথা বলে ছেলেটা আবার কাঁদতে শুরু করলো। মাস্টার মশাই নিরুপায় হয়ে ওকে বলে, ঠিক আছে, কান্না করিস না, উঠে বস আমার সাইকেলে। ছেলেটা বাচ্চা হওয়ার কারণে সাইকেলের কেরিয়ারে উঠতে পারছিল না, তাই জন্য মাস্টার মশাই ওকে ধরে সাইকেলের ওপরে বসিয়ে দেয়। তারপর আবার সাইকেল চালাতে শুরু করে। যাবার সময় টুকটাক আলাপ করবার চেষ্টা করছিল মাস্টার মশাই, কিন্তু ছেলেটা কোনো কথাই বলে না। মাস্টারমশাই ওকে একের পর এক প্রশ্ন করে যাচ্ছিল, কিন্তু ছেলেটা কোনো উত্তর দিচ্ছিল না। কেমন একটা গুমড়ে গুমড়ে কাঁদছিল। যাই হোক, বাসবন প্রায় শেষের দিকে। এমন সময় মাস্টারমশাইয়ের মনে হলো কেমন যেন একটা ঘষা ঘষা আওয়াজ আসছে পেছন থেকে। ওই অনেকটা মাটিতে পা ঘেঁষলে যেমন আওয়াজ হয়, ঠিক তেমন একটা আওয়াজ। বেশ অনেকক্ষণ ধরে এই আওয়াজটা আসছে। প্রথমের দিকে মাস্টারমশাই ব্যাপারটাকে পাত্তা না দিলেও পরের দিকে আওয়াজটা বেড়েই চলেছে। মনে হচ্ছিল বাচ্চা ছেলেটা সাইকেলের পেছনে বসে মাটিতে পা ঘেঁষছে।
কিন্তু ছেলেটা তো অনেক বাচ্চা, ও তো ঠিক করে ক্যারিয়ারও উঠতে পারছিল না, ওর পা তাহলে কি করে মাটিতে ঘেঁষছে? এমন সময় মাস্টার মশাইয়ের হঠাৎ করেই মনে হলো সাইকেলের পেছনে বসে থাকা বাচ্চাটার ওজন হঠাৎ করেই বেড়ে গেছে। মাস্টারমশাইয়ের সাইকেলটা চালাতে খুব কষ্ট হচ্ছে এবং পা ঘষার আওয়াজটা আস্তে আস্তে বেড়েই চলেছে। মাস্টারমশাই এবার একটু ঘাবড়ে যান। তিনি মাথাটা ঘুরিয়ে মাটির দিকে তাকান এবং তিনি সাথে সাথে দেখতে পান যে এটা কোনো বাচ্চার পা না, এটা একজন বয়স্ক কারোর পা, যার চামড়া কুঁচকে কালো হয়ে গেছে, যার পায়ে বড় বড় কালো কালো নখ। সেই লোকটার পাই মাটিতে ঘেঁষতে ঘেঁষতে যাচ্ছে। প্রথমে এক নিমিষে মাস্টার মশাইয়ের মনে হলো, আমি তো একটা বাচ্চা ছেলেকে উঠিয়েছিলাম, তাহলে এটা কার পা? স্যার একবার সামনে তাকিয়ে পেছনের ক্যারিয়ারের দিকে যখন তাকালেন, পেছনে তাকিয়ে তার শরীর ঠান্ডা হয়ে গেল। তিনি দেখলেন একজন বৃদ্ধ, যার থুতনিটা অনেকটা লম্বা, মুখে অনেক কাটা কাটা দাগ, মুখের রংটা একদমই কালো, আর চোখ বলে কিছুই নেই, আছে খালি দুটো বড় গর্ত, সারা মুখে কাটা কাটা দাগ অনেক। ওই জিনিসটা মাস্টার মশাইয়ের দিকে তাকিয়ে বসে আছে এবং তার লম্বা পা দুটো, যেই পায়ে অনেক বড় বড় কালো কালো নখ, সেটা মাটিতে ঘেঁষতে ঘেঁষতে যাচ্ছে। মাস্টারমশাই এটা দেখার পরে সঙ্গে সঙ্গে সাইকেল থেকে ঝাঁপ দিলেন আর সাইকেলটা সেখানেই পড়ে যায়। মাস্টারমশাই এদিক ওদিক না দেখে দৌড়াতে থাকেন, প্রাণপণে দৌড়াতে থাকেন। দৌড়াতে দৌড়াতে তিনি দেখতে পান তার সামনে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে এবং তাদের সবার হাতে একটা করে লণ্ঠন, আর পেছন থেকে মড়মড় করে আওয়াজ ভেসে আসছে। মনে হচ্ছে যে মাস্টার মশাইকে কোনো দানব তাড়া করেছে। পেছনের বাঁশবাগান মনে হচ্ছে যে ভেঙে চুরে যাচ্ছে। এই সময় মাস্টার মশাই নিজের জ্ঞান হারিয়ে পড়ে যান। তারপর তার আর কিছু মনে নেই। পরের দিন তার যখন ঘুম ভাঙল তখন তিনি দেখেন তিনি তার বাড়িতে, খাটের চারপাশে তার পরিবারের সকলে দাঁড়িয়ে আছে।
কি ঘটনা ঘটেছিল আগের দিন রাতে সেটা জিজ্ঞেস করাতে মাস্টার মশাইকে তার মা বললেন, আগের দিন রাত্রেবেলা মাস্টার মশাইয়ের অনেক দেরি হচ্ছিল বলে তার মা খুব চিন্তা করছিলেন। তাই তার মা বাবাকে এবং কাকাকে পাঠান তার খোঁজ করার জন্য বাঁশবাগানের দিকে, এবং তার বাবা আর কাকা বাঁশবাগানে এসে দেখেন যে মাস্টার মশাই মাটিতে পড়ে আছেন। তারপর সেখান থেকে তাকে তুলে আনা হয়, পরে সাইকেলটাকে গিয়েও নিয়ে আসা হয়। এই ছিল ঘটনা। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানান, এবং ঘটনাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, যাতে আমি যদি কোনো ঘটনা আপলোড করি তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে, আর সাথে সাথেই আপনি আমাদের ঘটনাগুলো শুনতে পারবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর ঘটনা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।